যাওয়ার ডেট আবার চেঞ্জ হয়েছে। যারা মেসে থাকেন মূলত তারা বুঝতে পারেন যে মেসের খাবারের কোয়ালিটি কেমন হয়, খালাদের রান্না কেমন হয়। তো যারাই মেসে থাকে তারা সবাই কম বেশি বাড়ির খাবারটাকেই মিস করে। তো এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি কুলসুম বলছি পাবনা জেলা থেকে।
আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। প্রতিদিন ঘুম থেকে উঠে কি রান্না করব কি রান্না করব এই টেনশন আমার খুবই বিরক্ত লাগে, একটুও ভালো লাগে না। যে কারণে আমি কখনোই মেনু সিলেক্ট করি না। মাঝে মধ্যে আমি সিলেক্ট করি, তবে বেশিরভাগ সময় আমার শাশুড়ি মাই সিলেক্ট করে দেন, এতে আমারই সুবিধা হয়। রান্নার মেনু ঠিক করাটা জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে খুবই বিরক্ত লাগে। মানে একটা মাথার মধ্যে চিন্তা থেকে যায় কি রান্না করব কি রান্না করব। যে কারণে প্রতিদিন মার কাছ থেকে জিজ্ঞেস করেই আমি সবজি বের করি কি রান্না হবে না হবে। প্রতিদিন জিজ্ঞেস করি সকালবেলা কি রান্না করবো আজকে মা, তো উনিই বলে দেন সবকিছু। ওই অনুযায়ী সকল সবজি বের করে আমি কাটতে বসে যাই। আর মা ভাতের চাল ধুয়ে দেন, আমি সকালের প্লেটগুলা ধুয়ে খাবার পানিটা এনে আমি সবজি কাটতে বসে যাই। মা ওদিকে রান্না করে, বাবুদের স্কুল আছে, ওদেরকে খাওয়া দাওয়া করায় তারপরে স্কুলে পাঠানো হয়। যে কারণে সকালবেলা একটু তাড়াহুড়ার মধ্যেই থাকতে হয়। তো আজকে ওদেরকে মাই ভাত রান্না করেছেন, ওদেরকে ডিম ভাজি করে খাওয়ায় দিছে। আর এদিকে আমি এখন তরকারি রান্না করার জন্য বসছি। মার আদার্স অনেক কাজ আছে, যেমন উঠান ঝাড়ু দেওয়া, গরুকে খাওয়ানো, ছাগলকে খাওয়ানো, তো এগুলো আরো বেশি কষ্টকর কাজ। এদিকে আমি সচরাচর যাই না, গরু ছাগলের কাছে তো আমি কখনো যাই না, তো এটা মাই করেন। তো আজকে রান্না করা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে। মাংসের পরিমাণ একদমই কম, যে কারণে আলু দেওয়া হয়েছে একটু বেশি। আমরা ছোট বড় দিয়ে 6 জন আছি। আজকে আমার দেবরের চলে যাওয়ার কথা ছিল, ও মেসে থাকে, কালকে বললো যে ও নাকি আজকে চলে যাবে। এই জন্য আম্মা বললো তাহলে একটু মাংস রান্না করে ওকে খাওয়ায় দেওয়া হোক। কিন্তু এখন রান্না বাড়ির শেষে শুনতেছি ওর নাকি যাওয়ার ডেট আবার চেঞ্জ হয়েছে। যারা মেসে থাকেন মূলত তারা বুঝতে পারেন যে মেসের খাবারের কোয়ালিটি কেমন হয়, খালাদের রান্না কেমন হয়। তো যারাই মেসে থাকে তারা সবাই কম বেশি বাড়ির খাবারটাকেই মিস করে। তো এই কারণে যখন বাসা থেকে যাওয়া হয় তখন একটু ভালো মন্দ খাইয়ে দেওয়া হয়। আবার কবে আসবে এই অপেক্ষায় থাকতে হয়। তো আমার রান্না হয়ে গিয়েছে। মাংসটা আম্মা বলছিল একটু ভাজা ভাজা করতে, কিন্তু আমি ভাজা ভাজাই করেছি, তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে আজকে, মানে পড়ে গিয়েছিল, পরে আর আমি উঠাইনি। এই জন্য মনে হচ্ছে একটু ঝোল দেওয়া হয়েছে, কিন্তু একদম শুকনা, মশলা ছাড়া কোনো কিছুই নেই ওর মধ্যে। এই গরমের সিজনে রান্না করতে বসলে যে পরিমাণ কষ্ট ফিল হয়, সদ্য ব্রেকআপ হওয়ার কষ্টও মনে হয় এর থেকে কম। গরমে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এরপরে আমি ঢেঁড়স ভাজি করেছি। ফ্রিজে অনেক দিন ধরে ঢেঁড়স পড়ে আছে, কালার ডিসকালার হয়ে যাচ্ছে, যে কারণে আজকে সবগুলা ভাজি করলাম। ভাজি করেছি অনেকগুলো, কিন্তু হয়ে গেছে অল্প। তারপরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাগানে। এত পরিমাণ গরম পড়েছে, এরই মধ্যে আবার নাই কারেন্ট, কখন আসবে তা জানি না। বাগানে গিয়ে কিছুক্ষণ বসেও ছিলাম, কিন্তু বাগানেও বাতাস নেই, মনে হচ্ছে গাছের পাতা নড়াচড়া করছে না। এদিকে দেখেন আমার দুইটা দেবর, এরা হচ্ছে টুইন বেবি। ওদের কাজ না থাকলে ওরা কি করে দেখেন, কোনো কাজ নেই, শুধু শুধু দুইটা বাঁশ নিয়ে দুইজন ওই ঢালটাকে এদিক সেদিক করতেছে। ঘেমে একদম গোসল দেওয়ার মতো হয়ে গেছে। বারবার আমি নিষেধ করতেছিলাম এটা করার দরকার নেই, কিন্তু কে শোনে কার কথা। এদের অবস্থা দেখলে মাঝে মধ্যে আমি হাসতে হাসতে একদম কি বলে যে শেষ হয়ে যাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।